হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা দেখছেন তান্ত্রিক গোপন শিক্ষা ইউটিউব চ্যানেল, আমি বিপ্লব আছি আপনাদের সাথে রাজশাহী থেকে। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে, আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক অনেক কাজে লাগবে। আজকের বিষয়ে বস্তু হচ্ছে আলী সাধনা করবেন কিভাবে এবং এই সাধনা করে একটা আমল দিয়ে সব ধরনের কাজ করিয়ে নিতে পারবেন খুব সহজে। যারা আপনারা তান্ত্রিক কবিরাজ হুজুর আছেন তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন আপনাদেরকে মন্ত্রটা দেখিয়ে দিই। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা মন্ত্র, মন্ত্রটাকে দেখে বুঝতে পারতেছেন কতটা পাওয়ারফুল। যারা তন্ত্র মন্ত্র সম্পর্কে বুঝেন, ঘাটাঘাটি করেন, ইউটিউবে এসে এমন মন্ত্র কোথাও পাবেন না। এটা রিয়েল চ্যানেল, আপনাদেরকে আমি রিয়েল বিদ্যা শিখিয়ে যাই। আপনাদের কাছে টাকা ইনকাম করার জন্য আসি নাই, আপনাদেরকে ভালো ভালো বিদ্যা শেখাতে এসেছি, সাহায্য করতে এসেছি। তাই এগুলা শিখিয়ে রাখুন, অনেক অনেক কাজে লাগবে। এটা করবেন কিভাবে? যে কোনো আরবি মাসের প্রথম বৃহস্পতিবার রাত্রি 12টার পর থেকে অজু গোসল করে যে কোনো পুকুর ঘাটের কাছে গিয়ে এই মন্ত্রটা 7টা আগরবাতি জ্বালিয়ে সাদা পায়জামা, পাঞ্জাবি, টুপি পরে এক ধ্যানে পানি কাঁসার বদনায় পানি নিয়ে ওই পানির ভিতরে হাত রেখে আপনি এই মন্ত্রটা 786 বার করে পাঠ করতে থাকবেন টানা 21 দিন। 21 দিনের আগে আপনি অনেক কিছু বুঝতে পারবেন এবং আপনার কপাল যদি ভালো হয় প্রথম দিন থেকে খুব ভালো রেজাল্ট পাওয়া শুরু করবেন। কিন্তু আপনাকে আমল করতে হলে আল্লাহর পথে থাকতে হবে, 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, তাহাজ্জুদ পড়তে হবে, জবান পবিত্র রাখবেন, হালাল ইনকাম খাবেন। অবশ্যই 1000% গ্যারেন্টি দিয়ে বলে গেলাম, আমি বিপ্লব তান্ত্রিক, আপনার কাজ হতে বাধ্য। প্রতিটা কাজ হবে, কেন কাজ হবে না? মন্ত্রের কোনো দোষ থাকে না, দোষ থাকে আপনার, আমার, ঠিক আছে? তাই মন্ত্রগুলাতে কাজ করে না, আমলে কাজ করে না। যেভাবে বললাম সেভাবে কাজ করবেন। তার আগে শনি মঙ্গলবার বুঝে নিরামিষ খেয়ে মন্ত্রটাকে মুখস্থ করবেন। যেদিন থেকে আমল করবেন ওই দিন থেকে মিথ্যা কথা বলা বাদ দেবেন। মিথ্যা কথা বললে আপনার কোনো আমলে কাজ হবে না। তাই আপনি সত্য কথা বলবেন, জবান পবিত্র রাখবেন, তাহলে আপনার কাজ হবে। প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা যারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং মনে রাখবেন যে কোনো কাজের জন্য ভালো একটা উস্তাদের অনুমতি নেওয়া প্রয়োজন আছে। যাদের উস্তাদ আছে অনুমতি নিয়ে নেবেন, উস্তাদ ব্যতীত এই আমলগুলা কখনোই করতে যাবেন না, এগুলা ভয়ানক আমল। তাই কেউ উস্তাদ ছাড়া কাজ করবেন না। আর যাদের উস্তাদ নেই, যারা আমাকে উস্তাদ মেনে আমলগুলা করতে চান, তারা অবশ্যই আমার এই ভিডিওটাকে 10টা শেয়ার করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট বক্সে অনুমতি চাইবেন, আমি আপনাদেরকে অনুমতি দিয়ে দেব। আর যাদের অনেক বেশি সাহস, শুধুমাত্র তারাই কাজগুলো করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।